শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। বিডিআর যে গণবিদ্রোহ হয়, সেই বিদ্রোহেতে শেখ হাসিনাকে তখনকার প্রধানমন্ত্রী, তাকে বিডিআর জওয়ানরা জুতা ছুঁড়ে মেরেছিল। এই কথা বলতেছেন তখনকার সময় লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত বর্তমান আমিন। তিনি বলতেছেন যে ওই দরবার হলে শেখ হাসিনাকে বিডিআর জওয়ানরা জুতা মেরেছিল। এইভাবে তিনি সাংবাদিক সম্মেলনে বলতেছেন বিডিআর বিদ্রোহতে অনেক কাহিনী জড়িত। এখানে বলা হচ্ছে শুধুমাত্র বিডিআরের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনীর অফিসাররা ছিল, তাদের দমন করার জন্য হাসিনা এই বিদ্রোহটা করায় এবং সেখানে অনেক সেনা অফিসারদের, 57 জন সেনা অফিসারদের নির্মমভাবে হত্যা করা হয়। তার ভিতরে বিডিআরের যে মহাপরিচালক তখন ছিল মেজর জেনারেল শাকিল, তাকেও নির্মমভাবে হত্যা করা হয়। এ বিষয়ে যুগান্তর একটা নিউজ করছে, সেই প্রতিবেদনে কি বলছে একটু শুনি। 2009 সালের 25 ও 26শে ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তরে সংঘটিত বিডিআর বিদ্রোহের ঘটনায় 57 সেনা কর্মকর্তা সহ মোট 74 জন নিহত হন। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন তোলে এই ঘটনা। হত্যাকাণ্ডের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাশাসক শেখ হাসিনা সেনাকুঞ্জে যান। সেই সময় তার সঙ্গে ঘটে যাওয়া তার বর্ণনা দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসর আমিন। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে সেই দিনের ঘটনা বর্ণনা করেছেন তিনি। সেনা কর্মকর্তা আমিন বলেন, 1 মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছেন সেনাকুঞ্জে। 1000 থেকে 1500 কমান্ডো কোয়ালিফাইড অফিসার, প্রত্যেকটা অফিসার কমান্ডো করা। উত্তেজিত অফিসার রক্ত টকবক করছে। আমরা তখন জেনারেল হয়ে গেছি, একটু আমাদের রক্ত টকবক কমে গেছে। মানে এই উত্তেজিত অফিসারকে ঠান্ডা করা টকবক করতেছে, তাদের কি কি যে কষ্টের ব্যাপার ছিল এটা কল্পনাও করা যায় না। আমরা আর ঘুমাতে পারতাম না। এদের মধ্যে সারা খাতুন আসতে চান। অফিসাররা বললেন সারা খাতুন থাকতে পারবেন না। এদের মধ্যে ফারুক খান আসতে চান। অফিসাররা বললেন উনিও থাকতে পারবেন না। তারপর শুধু কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে অ্যালাউ করলেন অফিসাররা, আর জেনারেল তারিক ছিলেন। আর কোনো সিভিলিয়ান ছিল না, কাউকে অ্যালাউ করা হয়নি। এগুলোকে ম্যানেজ করা খুব কঠিন অবস্থা ছিল। ওই দিনের ঘটনা বর্ণনা করে লেফটেন্যান্ট জেনারেল আমিন আরও বলেন, তিনি শেখ হাসিনা আসলেন, বক্তৃতা শুরু করলেন। কিছুক্ষণ পর অফিসাররা উত্তেজিত হয়ে গেল। পয়েন্টে পয়েন্টে বলা হলো, বলা হচ্ছে। এক পর্যায়ে অফিসাররা উত্তেজিত হয়ে গেলেন। 1000 অফিসার, বিশাল বোর্ড অডিটোরিয়াম, সেনাকুঞ্জে সব অফিসার এই পর্যন্ত চলে আসেন। এতটাই কাছাকাছি চলে আসছেন সবাই, সেই সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারত। এসএসএফ ওনাকে ঘিরে ফেলেছেন, ওনাকে উঠিয়ে নিয়ে যাবে। এসএসএফ এর কয়টা অফিসার? 20টা, 30টা, কি করতে পারবে 1000 কমান্ডোর কাছে তারা?
কোয়ালিফাইড মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল রক্ত তাদের টকবক করছে, তারা চেয়ার ছুঁড়ে ছুঁড়ে মারছিলেন, জুতা ছুঁড়ে ছুঁড়ে মারছিলেন প্রধানমন্ত্রীর সামনে। সেনাপ্রধান পিছনে একরকম মুখ লাগিয়েছিলেন, শুধু বললেন জেনারেলরা তোমরা এই অবস্থা টেক ওভার করো, জেনারেলরা তোমরা এই অবস্থা টেক ওভার করো, জেনারেলরা টেক ওভার করো। কেমন করে সামাল দেব, এরা তো কথা শুনতেছে না, কি করবে বলা মুশকিল। একটা অঘটন তো ঘটে যেতেই পারে যে কোনো সময়। এটা ইতিহাস, এটা ইতিহাসে ভাই আমাকে ইয়ে করেন না, আমি যেটা হয়েছে সেটাই বলছি। নির্মম ইতিহাস বলার চেষ্টা করতেছি আমি, যেটা দেখেছি আমি নিজের সাক্ষীতে বলতেছি। এই লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিন তিনি এই কথা বলতেছেন। এরকম আরো অনেক ঘটনা ঘটে গেছে এই বিডিআর বিদ্রোহের সাথে জড়িত। দর্শক বন্ধুরা, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।